উনিশশো ছেচল্লিশ সাল থেকে স্বাধীনতা লাভ করে জর্ডান। জর্ডান রাজা আবদুল্লাহ দ্বিতীয় দেশটির সবচেয়ে ক্ষমতাধর বর্তমানে। জর্ডান ফিলিস্তিন ও সিরিয়ার বহু শরণার্থীর আশ্রয়স্থল। তার প্রাকৃতিক কোনো গ্যাস নেই, কোনো সম্পদ নেই, কিন্তু তবে জর্ডান এত উন্নতশীল দেশ। উনিশশো চুরানব্বই সালে জর্ডান ইসরায়েলের স্বাধীনতার স্বীকৃতি দেয়। এটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় আরব দেশ যারা মিশরের পরে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে। জর্ডান কেন ইসরায়েলকে স্বাধীনতা ঘোষণা দেয় এবং একটি মুসলিম কান্ট্রি হিসাবে তারা কেন ইসরায়েল ও আমেরিকার সাথে আপোষ করে চলে, বিস্তারিত জানা যায়। ইসরায়েল রাষ্ট্র গঠনের পর জর্ডান সহ আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জর্ডানের বাহিনী ওয়েস্ট ব্যাংক অর্থাৎ পূর্ব জেরুজালেম দখল করে নেয়। ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করে, কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেয় না। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত জর্দান ওয়েস্ট ব্যাংক অর্থাৎ পূর্ব জেরুজালেম শাসন করে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের সাথে যুদ্ধে ছয় দিনের যুদ্ধে তারা ওয়েস্ট ব্যাংক পূর্ব জেরুজালেম হারায় এবং ইসরায়েলের সাথে যুদ্ধে পরাজিত হয়। এতে করে ফিলিস্তিনিরা জর্ডানের দিক থেকে হতাশা হারায় এবং সেই ফিলিস্তিনিরাই যারা পূর্ব ওয়েস্ট ব্যাংক জেরুজালেমে ছিল তারা জর্ডানে এসে আশ্রয় নেয় শরণার্থী হিসাবে। ফিলিস্তিনের একটি অঙ্গ সংগঠন পলু, পুরো বিস্তারিত ভিডিও পরের ভিডিওতে পাবেন। বা এই পলু এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা জর্ডানের রাজতান্ত্রিক যে মাধ্যম সেগুলো মানতে অস্বীকৃতি জানায় এবং তারা নিজেরাই সবকিছু দখল করতে, কায়েম করতে শুরু করে। উনিশশো সত্তর সালে পলু তিনটি পশ্চিমা যাত্রীবাহী বিমান জর্ডানে অপহরণ করে নিয়ে আসে। এই কাজগুলো জর্ডান সরকারের রাজতান্ত্রিক অথবা গণতান্ত্রিক কাজে বাধা হয়ে দাঁড়ায়। সেই জন্য জর্ডানের সরকার দ্বিতীয় আবদুল্লাহ পলুকে নির্মূলের জন্য যুদ্ধ শুরু করে। পলো বাহিনী ও জর্ডান বাহিনীর মধ্যে টানা পুরো এক মাস লাগাতার যুদ্ধ চলতেই থাকে। এতে বহু ফিলিস্তিনি তাদের জীবন দিতে হয়েছে। পলোকে সাহায্য করার জন্য সিরিয়া তাদের সেনাবাহিনী নিয়ে জর্ডানে এরিয়ায় ঢুকে পড়ে। জর্ডানের রাজা হুসাইন ভয় পান যে সিরিয়া তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। তারপর তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড যুক্তরাষ্ট্র তৎক্ষণাৎ ইসরায়েলকে দিয়ে সিরিয়াকে হুমকি দিতে বলে। ইসরায়েল তখন সাথে সাথে তাদের গোলান হাইট থেকে যুদ্ধ বিমান উড়িয়ে দেয়। এতে সিরিয়া এবং পলো তারা আতঙ্কিত হয়ে যায়। সিরিয়া এবং পলো পিছু হাঁটতে থাকে, যুদ্ধের জন্য আর সামনে অগ্রসর হয় নাই। আচ্ছা, যদি এখানে ইসরায়েল কিনা দিয়ে যদি যুক্তরাষ্ট্র সরাসরি নিজেরাই যুদ্ধের প্রস্তুতি নিত, তাহলে মধ্যপ্রাচ্যে বড় ধরনের একটি যুদ্ধ বেঁধে যেত। তাই তারা কৌশলগতভাবে ইসরায়েলকে ব্যবহার করেছে, কারণ ইসরায়েল ছিল আঞ্চলিক সামরিক শক্তি যারা দ্রুত প্রতিক্রিয়া পাঠাতে পারত। এ থেকেই জর্ডানের কাছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের সম্পর্ক ভালো হয়ে থাকে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র থেকে জর্ডান প্রতি বছর প্রায় দেড় বিলিয়নের মতো সম্পদ, অর্থ, সামরিক সহায়তা পেয়ে থাকে। এই যুদ্ধ থেকে জর্ডান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে থাকে। এবং শুধু তাই নয়, প্রতি বছর সামরিক সহায়তা, অর্থনৈতিক সহায়তা, মানবিক সহায়তার জন্য যুক্তরাষ্ট্র জর্ডানকে প্রতি বছর দেড় বিলিয়নের মতো অর্থ প্রদান করে থাকে। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র জর্ডানকে এত টাকা দেয় কেন? বিষয়টা চমৎকার, চলুন বিস্তারিত শুনি। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার উনত্রিশ সালের জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দশ বছরের চুক্তি করে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার উনত্রিশ সালের জন্য দীর্ঘমেয়াদী দশ বছরের একটি চুক্তি করে জর্ডান ও যুক্তরাষ্ট্র। এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র জর্ডানের ভূমি ব্যবহার করতে পারে।
তারা তাদের অত্যাধুনিক সরঞ্জাম, অত্যাধুনিক অস্ত্র, তাদের সেনাবাহিনী ঘাঁটি, বিমান ঘাঁটি সবকিছু তারা জর্ডানের ভূমিতে চালায়ন করছে নিজস্ব স্বাধীনতায়। তাদের যেই সেনাবাহিনীর যে ঘাঁটিগুলো আছে ওইগুলোতে জর্ডান সরকার পর্যন্ত কোনো হস্তক্ষেপ করতে পারে না। চুক্তিতে মার্কিন সেনারা আইনগতভাবে দায়মুক্তি, তাদের কোনো জবাবদিহিতা জর্ডান সরকারের কাছে দিতে হয় না। মোফাক সল্টি এয়ারবাস, এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, যেটি ইরান ও সিরিয়ায় ড্রোন ব্যবহার করে সিরিয়া ও ইরাকে ড্রোন বিমান ব্যবহার করার জন্য। এই ঘাঁটিগুলো জর্ডানের নিয়ন্ত্রণে নয়, বরং এগুলো যুক্তরাষ্ট্রের নিজস্ব অধীনে সেনাবাহিনী ঘাঁটি বলেন। এই ঘাঁটিগুলোতে জর্ডান সরকার কোনো হস্তক্ষেপ করতে পারে না। জনসমক্ষে এই ঘাঁটিগুলোর কথা জর্ডান সরকার তেমন কিছুই বলে না এই ঘাঁটি সম্পর্কে। জনগণের অনেকেই এই ঘাঁটিগুলোকে সার্বভৌমত্বের হস্তক্ষেপ বলে তারা প্রাধান্য দেয়। তবে সরকারের ভাষ্য হল, আমরা মিত্রদের সাথে কাজ করছি, স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে। এই সব কিছু জানার পর আমরা বুঝতে পারলাম যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জর্ডানের উপর কতটুকু প্রভাবশালী ও ক্ষমতাশীল। কেন জর্ডান সরকার যুক্তরাষ্ট্রের কথায় উঠে এবং বসে? যুক্তরাষ্ট্র চাইলে যে কোনো সময় জর্ডান রাজা বদলি করতে পারে, পরিবর্তন করতে পারে। তাই তো আমরা দেখি ফিলিস্তিনের জনগণের উপর এত নিপীড়ন, এত অত্যাচার হওয়ার পরেও জর্ডান সরকার স্বাভাবিক কিছু মৌখিক বক্তব্য ছাড়া সামরিক কোনো পদক্ষেপই গ্রহণ করছে না। কিন্তু ফিলিস্তিনি ফিফটি পার্সেন্ট শরণার্থী তারা জর্ডানে বসবাস করে এবং জর্ডানের ফিফটি পার্সেন্ট মানুষই ফিলিস্তিন, সিরিয়া। তারপরও কেন জর্ডান সরকার ফিলিস্তিনের পক্ষে কোনো আওয়াজ তুলতে পারে না? এই বিষয়গুলো থেকে কি স্পষ্ট নয় যে অর্থনৈতিক ও ক্ষমতার জন্য জর্ডান সরকার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দাসত্ব করছে? আজকে আমরা যে ইসরায়েলকে দেখছি, সে ইসরায়েল এত ক্ষমতা দিয়ে এত ক্ষমতাশীল, এত নিপীড়ন অত্যাচার করতে পারত না যদি সিরিয়া ও পলুর সাথে জর্ডান সরকার ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের সাহায্য না নিত।
পলু সিরিয়া মিলে ইসরায়েলকে পুরো কোণঠাসা করে ফেলেছিল। এই পলু কারা? পলু হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, ফিলিস্তিনের মুক্তি সংগঠন, যার মূল লক্ষ্য ছিল ইসরায়েল দখল করে ফিলিস্তিনি ভূখণ্ড মুক্ত করা, একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা। পলু সম্পর্কে বিস্তারিত বলবো পরের ভিডিওতে। ইরান ইসরায়েলের উপর হামলা করল, মিসাইল ছুড়ল, কিন্তু জর্ডান সরকার সেগুলোকে প্রতিহত করল। কিভাবে জর্ডান এত ক্ষমতাশীল, পাওয়ারফুল একটি রাষ্ট্র হলো, যাদের তেল, গ্যাস, প্রাকৃতিক কোনো সম্পদই নেই? রাডারের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরান থেকে আগত মিসাইলের গতিপথ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং জর্ডানের আকাশসীমা নজরদারি রাখতে সক্ষম হয়। এখান থেকে স্পষ্ট, যুক্তরাষ্ট্র ও জর্ডান, ইসরায়েল তারা একই। জর্ডান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য আরব দেশগুলোর সাথে যুদ্ধ করতে বাধ্য।